তুই আমার পিস পিস আবি না, আমি তোর কয়ে দিলাম। আমি এই যে তোর বাসা থেকে যাইতাছি, তুই ভবিষ্যতে আমার বাসার আশপাশে ঘুরবি না। আমি তোর একটু কি করলাম?
বুঝলাম না কিছু। সংসার করবা না ভালো কথা, সংসার কইরো না। তোমার কি আমি আটকে রাখছি? হ্যাঁ, পায়ে কি শিকল বেঁধে রাখছি?
আমি কি তোরে কইছি তুই আমার পায়ে শিকল বেঁধে রাখছস? হ্যাঁ, তুই এত কথা কস কি লিগা? তোরে কইছি না তোর লগে আমি সংসার করবো না, তুই আমার পিস পিস আইলি কি লিগা? হ্যাঁ, এত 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 ব্যয় কি লিগা তুই? এত ব্যয় কি লিগা? তুই আমার পিস পিস আইছিস কি লিগা? আমি এই মুহূর্তে আমার বাবার বাড়ি যাইতাছি, তুই ভবিষ্যতে আমার ফোন দিবি না, আমি তোরে কয়ে দিতাছি। তুই যদি আমার ফোন দেস না, তোর নামে আমি মামলা দিমু, তুই আমার তালাক দিবি, বুঝতে পারছস? তুই আমার তালাক দে, আমি যাই গা, আমার কাবিন আমার টাকা দে।
ওরে ডিভোর্স এখনো দেও নাই?
দিয়ে দেবো।
আমি একটা চেক নিয়ে আসছি, সিগনেচার করে দিতেছি, ওরে দিয়ে বিদায় করে দাও।
কি
ঠিক আছে।
কই বিদায় করবো? হ্যাঁ, কার বাসায় আসছো আর কারে বিদায় করবা? হ্যাঁ, আর কিসের চেক? হাত ছাড়ো আমার হাজব্যান্ডের। এই মাইয়া ছাড়, তুই সাহস করতে পারো তুই আমার জামাইয়ের হাত ধরছস?
বুঝলাম। তুমি এই মাইয়া, তুমি অনলাইন খারাপ ব্যবহার করো গেলিগা।
বেয়াদব মেয়ে। কিসে?
তোমার আমি চিনি?
এ মাইয়া কেডা?
আর আমি বিয়া করুম, আমি বিয়ে করুম।
কি এই মাইয়া কেডা? আমি তোর সংসার করবো না, তুই যত কিছুই বলস না কেন আমি তোরে ডিভোর্স দিব, বুঝতে পারলি? তুই আমার পিস পিস আবি না, আমি তোর কয়ে দিলাম। আমি এই যে তোর বাসা থেকে যাইতাছি, তুই ভবিষ্যতে আমার বাসার আশপাশে ঘুরবি না। আমি তোর একটু কি করলাম?
বুঝলাম না কিছু। সংসার করবা না ভালো কথা, সংসার কইরো না। তোমার কি আমি আটকে রাখছি? হ্যাঁ, পায়ে কি শিকল বেঁধে রাখছি?
আমি কি তোরে কইছি তুই আমার পায়ে শিকল বেঁধে রাখছস? হ্যাঁ, তুই এত কথা কস কি লিগা? তোরে কইছি না তোর লগে আমি সংসার করবো না, তুই আমার পিস পিস আইলি কি লিগা? হ্যাঁ, এত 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 ব্যয় কি লিগা তুই? এত ব্যয় কি লিগা? তুই আমার পিস পিস আইছিস কি লিগা? আমি এই মুহূর্তে আমার বাবার বাড়ি যাইতাছি, তুই ভবিষ্যতে আমার ফোন দিবি না, আমি তোরে কয়ে দিতাছি। তুই যদি আমার ফোন দেস না, তোর নামে আমি মামলা দিমু, তুই আমার তালাক দিবি, বুঝতে পারছস? তুই আমার তালাক দে, আমি যাই গা, আমার কাবিন আমার টাকা দে।
তুই তোর বাপের বাড়ি যা, আমি তোর ওই কাবিনের টাকা আর ডিভোর্স লেটার পাঠাই দিতেছি, যা।
মুহের কথা তো, তুই আমার কাবিনের টাকা আর ডিভোর্স লেটার পাড়া দিবি না? তোরা আমি চিনি না, তুই যে খাচ্চরের খাচ্চর, হ্যাঁ 10 টাকা বাইঙ্গা খাস না, তুই আসিস আমার ডিভোর্সের টাকা দিয়ে দিবি না? তুই অক্ষণ দিবি, কেমনে দিবি না দিবি আমি জানি না। তোর ঘরের থেকে আমি একটা সুতাও নেই নাই, বুঝছস? এই যে আমার বাবার বাড়িতে শাড়িটা দিছে, এই শাড়িটা পরছি আর কয়েকটা কাপড় চোপড় দিছে, যে লাকিসে লইছি দেখছস, একটু আনে একটা লাকিস লইছি, স্বর্ণের কোনো সেটও পরি নাই তোর লেগে আমি।
পাইরাও
তুই কাবিনের টাকা দে,
দিয়া দিমু তো, কইছি তো দিমু, কালকের ভিতরে সব দিয়া দিমু।
কালকের ভিতরে যদি মিস হয় না, তারপর তোর একদিন আমি কয়ে দিলাম, তোর নামে আমি নারী নির্যাতনের মামলা দিব। আমি তোর আরেকটা কথা কয়ে দিতেছি, তুই যদি আমার নেক্সট টাইম আরেকবার ফোন this না, তোর আমি দেখুন।
উফ, কি ব্যাপার, তুমি এখনো যাও নাই?
তুমি আইসা পড়ছো? আসো আসো আসো, বসো। তোমারে কিন্তু আজকে শাড়িটাতে চমৎকার লাগতেছে।
তোমারও কিন্তু অনেক সুন্দর লাগতেছে পাঞ্জাবিটাতে।
জানো না, সারাদিন শুধু তোমার কথাই ভাবি, যখন তোমার কথা চিন্তা করি না কিচ্ছু ভালো লাগে না। মন চায় তোমারে কতক্ষণে আমার ঘরে আনবো।
চলো সব ব্যবস্থা করে আসছি, কাজে অফিসে যাই, সাক্ষী মাক্ষী সব ব্যবস্থা করে আসছি।
দাঁড়াও, একটু বিদায় করে নিয়ে হবে। কি সে দাঁড়িয়ে রয়েছিস কি লিখে? যা,
কই যাবো আমি?
তোর বাপের বাড়ি যাবি, তুই আমার সংসার করবি না, চিল্লা চিল্লি করলি এতক্ষণ, তো যাস না কে? তোর কাবিনের টাকা বলছি তো আমি দিয়া দিমু।
তুমি আর কাবিনের টাকা এখনো দাও নাই?
দিয়ে দিমু,
আরে ডিভোর্স এখনো দাও নাই?
দিয়ে দিমু।
আমি একটা চেক নিয়ে আসছি, সিগনেচার করে দিতেছি, ওরে দিয়ে বিদায় করে দাও।
কি
ঠিক আছে।
কই বিদায় করবো? হ্যাঁ, কার বাসায় আসছো আর কারে বিদায় করবা? হ্যাঁ, আর কিসের চেক? হাত ছাড়ো আমার হাজব্যান্ডের। এই মাইয়া ছাড়, তুই সাহস করতে পারো তুই আমার জামাইয়ের হাত ধরছস?
বুঝলাম তুমি এই মাইয়া, তুমি হলে খারাপ ব্যবহার করো গেলিগা।
বেয়াদব মেয়ে। কিসে?
তোমার আমি চিনি, আর আমি বিয়া করুম, আমি বিয়ে করুম।
এ মাইয়া কেডা? কি এই মাইয়া কেডা? হ্যাঁ, তুই এই মাইয়া কইলে কি?
এই মাইয়ার আমি ভালোবাসি।
তুই এই মাইয়া কইলে কি লেগা? হ্যাঁ, তুই আমার ডিভোর্স দিবি একদিক দা, আরেক দিক এই শরীরে বিয়া করবি। আমি আগেই জানতাম তোর এই ছেলের লগে সম্পর্ক আছে, এর লাগি আমি তোরে কইছি তোরে আমি ডিভোর্স দিয়ে দিব। আমি আজকে আব্বারে ফোন দিয়ে কমু তোর আরেক ছেলের লগে সম্পর্ক আছে। আমি কইছি খালি বাপের বাড়িতে যাবো। হ্যাঁ, আমি যাবো না।
তুই না কইছস আমার লগে সংসার করবি না, আমার তোর জীবন নাকি আমি নষ্ট করে ফেলাইছি, তো আমার সংসার আইসা তোর জীবন তেনা তেনা হয়ে গেছে। তুই কইছস না? একটু আগে তো কইছস, কইছস না ডিভোর্সের টাকা চাইছিস, ডিভোর্সের কাগজ চাইছস, আর তোর কাবিনের টাকা চাইছিস। আমি তো কইছি দিমু, তোর পায়ে ধরি, তুই যা,
সর, হ্যাঁ তো সর। এই মাই ওঠ ওঠ ওঠ, আমার জামার পাশে ওঠ। আমি কোনো জায়গায় যাবো না, আমি তোর লগেই থাকবো, আমি তোর লগেই থাকবো।
আমার হাতটা ছাড়, আমি ছাড়,
এই এই কই যাও?
আরে আসো,
আমি বিয়েটা কইরা আসি।
কি এর বিয়া করবি তুই? হ্যাঁ, আমি আসি না, আমারে দিয়া তোর হয় না, আমারে দিয়া তোর হয় না। এই মাইয়া মাইয়া যা।
এই আর লোক এমন করো কেন?
কেমন করবো?
চলো।
এই কোনোদিন আমার আজ পর্যন্ত কম নাই তোমার শাড়িতে সুন্দর লাগতাছে। হ্যাঁ, আজকে শরীরে কইতাছো কত সুন্দর কইরা যে তোমার কত শাড়িতে সুন্দর লাগতাছে। হ্যাঁ, শরীর আদর্শ তুমি আজ পর্যন্ত আমারও ধরো নাই। সরো তুমি, আমি জানো না। তুমি যাও, বেরো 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 বেরো।
এই এই আরে
আমার সংসার ভাঙতে এসেছ আমি বুঝছি। তুই বাইরে ভাই, আমি কোন জায়গায় যাবো না, আমি তোমার সংসার করবো না।
এই
বাইরে।
এই আসো।
এই কই যাইবো তুই? বাইরা, তুই বাসাতে বাইরা।
আহা, ওর সাথে এরকম করো কেন?
আহা মানে এইদিকে।
ওর সাথে এরকম করো না।
হ্যাঁ,
ওর সাথে ওরা আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, বিশ্বাস করো এত ভালোবাসি, ওর লিগে আমি জীবনও দিয়ে দিতে পারি। তুমি আমার লিগে জীবন দিতে পারবে না?
হ, আমি তোমার অনেক ভালোবাসি।
দেখছো দেখছো,
ফাজিল মাইয়া, পরপুরুষের গায়ে হাত দিতে মজাই লাগে না। বেড়া পাস না বাংলাদেশের বই এনে।
ওর একটু বেডরুমে যাবো।
কি তুই বেডরুমে যাবি না? হ্যাঁ আয় আমার লয়ে যাবি, আয় বেডরুমে আমার লয়ে যাবি, আয়।
তোমার এলে বেডরুমে যায় মজা আছে? হ্যাঁ তুমি কি, তুই তো একটা জল্লাদ।
কি
জল্লাদ না, জল্লাদ না হলে তুমি আমার সাথে রেগুলার ঝগড়া করো? হ্যাঁ না
আয় আমার লয়ে বেডরুমে যাবি, চল। এই সেরি কত বড় সাহস, আয় তোর কত বড় কলজা, তুই আমার টান দেস?
আসো।
হ্যাঁ আমার জামাই টান দেস আমার সামনে? আমি কোনো জায়গায় যাব না। এই শরীরে যদি তুই বিয়া করিস না, আমি তোর তালাক দিব না, আমি তোর নামে নারী নির্যাতনের মামলা দিব, লোকে এই শরীরও দিব।
এই কারণে তো এটার সাথে সংসার করবো না। আসো,
এই ছাড়ো আমার জামাই, ছাড় আমার জামাই, ছাড় ছাড় আমার জামাই রে।
বুঝলাম না তুমি এরকম করতেছো কেন?
বেয়াদব মাইয়া কেমন করতেছি আমি? অক্ষণ আমার বাপের যা ফোন দিতাছি, তুই এর মধ্যে যদি অরলে পলাস না, তোর খবর আছে। আমি এই বাসাতে এক পাও লড়বো না, আমি কয়ে দিতাছি। যদি বিয়া করছস রে, তোর এই বালিশ জাতা দিয়ে মাইরালাম, বালিশ জাতা দিয়ে মাইরালাম।
এই তুমি আসো।
এই কই যাইব? আর বউ আছে না? তুমি জানো না আর বউ আছে? আয়া পড়ছো? হ্যাঁ ডং দেখাইছো? হ্যাঁ আরেক ছেলের সংসার ভাঙতে আইছো। ভালোই তো মজা লাগে আরেক ছেলের সংসার ভাঙতে না? বেদব মাইয়া, আমি কয়ে দিতাছি সাপ সাপ, এই মায়ের লগে যদি কোন জায়গায় যাও না, কপালে শোনেও না, ছেড়ে দিম। আমি ঘরের ভিত্তিই আসি। এবার বেডরুমে যাবি? এবার বেডরুমে গেল না, এবার ওইটা কাটতে দিব। তুই চিনোস আমারে?
বাবা রে বাবা, ভাইয়া তোমার বউ কি জল্লাদ।
আস্তে ভাইয়া কইস না, এখন চুপ থাক।
ভাইয়া তোমার প্ল্যানটা কিন্তু কাজে লাগছে। তোমার বউ তোমার অনেক ভালোবাসে, নাইলে কি এমন করে কম?
কি করবো ক, ওরা তো বুঝাইতে পারি না। তুই যদি আমার সহযোগিতা না করতি তাহলে তোমার আজকে যাইতো গা।
এই মাইয়ারে তাড়াতাড়ি বাই কর, আমি কিন্তু এখন তুই কণ্ঠ দাসি কয়ে দিলাম, তোর কপালে শনি আনা ছেড়ে দিমু।
ভাবি একটু মাথাটা গরম, এটা কিছু নিও না, মনে করো না, বুঝাই।
আমি বুঝলাম না কি এত পিরিতের আলাপ করস? হ্যাঁ এখন তুই এই শরীরে বাইর করস না গেলে গা? শরীর লয়া বেডরুমে যাবি? হ্যাঁ বেডরুমে যাবি শরীর লয়া? হ্যাঁ আমি শুনতাম না তোর কথা, তুই আমারে তুই এই শরীর লয়া বেডরুমে যাবি না? এই বাইরা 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 বাইরা।
এদিকে এদিকে শোন, এই মাইয়া কি জানোস? পরিচয় জানোস এই মাইয়ার?
কে ওটা? তোর গার্লফ্রেন্ড?
বোকা মাইয়া, এটা আমার বড় খালার ছোট মাইয়া
কি বড় খালার মাইয়া মানে? হ্যাঁ যেটা বিদেশে থাকে, পড়াশোনা করে বিদেশে থাকা, ওই যে কি জানি নাম,
রাফি।
ওর লগে তুই পীড়িত করস না বিদেশি মাইয়া দেখা?
তুই তো বোকা, তুই তো বোকা, তোর বোকা বানায় গেল আমার বইনে।
হুম বোকা বানাই গেছে, শার্টের বোতাম খোলা কি লিগা?
তুই তো টাইনামেন না খুললি শার্টের বোতাম। রাফি, রাফি,
জি ভাইয়া।
ভাবি, ভাইয়া কিন্তু আপনার অনেক ভালোবাসে। ভাইয়া আমার যেভাবে যেভাবে প্ল্যান শিখাই দিছে আমি ওইভাবে ওইভাবেই করছি। আর দেখলাম তো আপনিও অনেক ভালোবাসেন, শুধু শুধু কেন ঝগড়া করেন ভাবি? এটা তো ঠিক না। ভাইয়া আপনার অনেক ভালোবাসে, আপনিও ভাইয়ের অনেক ভালোবাসেন, শুধু শুধু কেন ঝগড়াঝাটি করেন? মিলামিশা থাকলেই তো হয় ভাবি।
বিশ্বাস হয়েছে এবার কেউ? হুম, শোনো, ও আমার বোন দেখা পয়সা গেল, এর পরবর্তীতে যদি এরকম করো না, সত্যি সত্যি কিন্তু নিয়ে আসবো একটা, ধরে নিয়ে আসবো।
এত সোজা আমি মনে হয় তোমার ছেড়ে দিব।
হয়েছে ভাইয়া, এবার বাদ দাও, এগুলা কইরো না।
ঠিক আছে আপু চলেন, আমি তো বুঝি নাই আপনাদের অনেক মারধর করছি। চলেন আপনার জন্য রান্না করি, যা যা পছন্দ করেন তা তাই রান্না করবো, চলেন। কিন্তু আমার হাতে রান্না না মজা হয় না।
আচ্ছা ওটা কোনো বিষয় না, চলো আমরা ননদ ভাবি তো, চলো। আচ্ছা হয়েছে, তুমি আর এমন করো না, ভাইয়া তোমার অনেক ভালোবাসে।